প্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের গণিত বইয়ের 49 পৃষ্ঠায় যে ভাগ অঙ্কগুলো আছে সে ভাগ অঙ্কগুলো সমাধান করব। তো তোমরা সবাই 49 পৃষ্ঠা বের করো। দেখো ঠিক এখানে 3 নাম্বার দিয়ে লেখা আছে উপরে নিচে ভাগ করো। উপরে নিচে ভাগ বলতে আমরা কি বুঝি? উপর নিচে ভাগ বললে আমরা ভাগফলটা উপরে লিখব, মানে আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করতে হবে। প্রথম অঙ্ক যেটা আছে সেটা দেখো যে এখানে 21 দিয়ে 63কে ভাগ করতে হবে। তাহলে 21 দিয়ে 63কে ভাগ করলে আমার ভাগফল কত হবে সেটা কিন্তু উপরে লিখতে হবে। তো আমরা তো 21-এর ঘরের নামটা জানি না, তাহলে কিভাবে করব। এটা করার একটা সহজ উপায় আছে, এটা তোমাদের দেখাবো, খেয়াল করো তোমরা। এখানে দেখো যে 21-এর ভিতরে প্রথম যে সংখ্যাটা আছে, এই যে এই সংখ্যাটা কত? 2। আর এখানে যে সংখ্যা আছে এই সংখ্যাটা কত? 6। যখন কাজ করো এই 2 দিয়ে 6কে মনে মনে ভাগ করো। 2 দিয়ে 6কে ভাগ করলে কত হয়? 2-এর ঘরের নামটা 6 পর্যন্ত পড়লে 3 দুখানি 6 হয়, 3 আসছে না। তাহলে এখন আমরা কি করব যে 3 আসলো সেই 3টা এই টোটাল 21-এর সাথে গুণ করব, গুণ করে দেখব আসলে হয় কিনা। তাহলে এখন যদি আমরা 21-এর সাথে 3 গুণ করি কত হয়? আমরা নিচে একটু করে দেখি যে 21 গুণ 3 কত আসছে দেখি। 3 অক্ষে 3, 3 দুখানি 6, 63 আসছে না? হ্যাঁ, তার মানে এখানে কিন্তু 63 আছে। তাহলে আমরা কয়বার দিলে মেলবে? উপরে দিতে হবে 3, এখানে দেব হচ্ছে 3, ভাগফল হচ্ছে 3। তো 21-এর সাথে 3 গুণ করলে কত হচ্ছে? 63। সেই 63 আমরা এখানে লিখব এবং নিচে লিখব কত? 0, কারণ 63 63-তে মিলে গিয়েছে। তারপরের অঙ্কটা দেখি। তারপরে অঙ্কটা কিন্তু 11 দিয়ে 66কে ভাগ করতে হবে। আমরা কিন্তু 11 ঘরের নামটা জানি, তাই না? তাহলে 11 ঘরের নামটা যদি পড়ি তাহলে 11 অক্ষে 11, 11 দুখানি 22, 3 11 33, 4 11 44, 5 11 55, 6 11 66। তাহলে 6 11 66, তাহলে 6, তাহলে উপরে এখানে দেবো 6, আর 6 11 কত আছে? 66। তাহলে এখানে 66 লিখে দেবো। তাহলে 66 66 মিলে গেলে নিচে কত হবে? 0 হবে। আচ্ছা, তারপরে অঙ্কটা দেখি। তারপরের অঙ্ক 24 দিয়ে 51কে ভাগ করতে হবে। এখন আমরা কি 24-এর ঘরে নামটা পারি? পারি না। তাহলে কি করব। আমাদের কাজ হচ্ছে প্রথমে যে 2 আছে না, এই 2 দিয়ে আমরা 5কে ভাগ করে দেখব কত হয়। 2 দিয়ে যদি 5কে ভাগ করি তাহলে আমরা 2 অক্ষে 2, 2 দুখানি 4, 3 দুখানি 6 হলে তো 5-এর বেশি হয়ে যাচ্ছে, তাহলে হবে না। সেখানে 2 দিয়ে 5কে ভাগ করলে কত হবে?
2 হবে, কারণ 2 দুখানি 4 হবে। এই যে আমরা যে 2 পাচ্ছি না, সেই 2 দিয়ে এখন এই 24কে গুণ করে দেখবো আসলে কত হয়। তাহলে গুণ করি, তো 24 গুণ 2 গুণ করলে কত আছে? 4 দুখানি 8, 2 দুখানি 4, কত হলো? 48। তার মানে 51 ছোট হয়েছে, তাহলে এটা হবে। তাহলে এই যে 2, এই 2টা আছে এখন ভাগফল, তাহলে হবে উপরে। আর 24-এর সাথে 2 গুণ করলে কত হচ্ছে? 48, এখানে হবে 48। তাহলে এবার বিয়োগ করতে হবে, তাহলে এটা 8 আর এটা 1, এককে কত ধরতে হবে? 11। তাহলে 11 থেকে 8 বিয়োগ করলে কত হয়? 3 হয়। হাতে থাকে 1, সে 1 এই 4-এর সাথে যোগ করলে হচ্ছে 5, 5 5 মিলে গেলে 22 শূন্য বসে না। এবার এখানে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে 35 দিয়ে 72কে ভাগ করতে হবে। আচ্ছা, আমরা কি 35 ঘরের নামটা জানি? জানি না। তাহলে কিভাবে করব? আগে আমরা একটা অনুমান করে নেব, মানে ধারণা করে নেব যে এতবার যেতে পারে। কিভাবে সেটা করব? 35-এর এই যে প্রথমে যে 3 আছে, এই 3 দিয়ে প্রথমে এই 7টাকে ভাগ করব। তাহলে 3 7-এর মধ্যে কয়বার যায়? 3 অক্ষে 3, 3 দুখানি 6, 3 তিরিখে 9 হলে 7-এর বড় হয়ে যাচ্ছে, তাই কি? 3 দুখানি 6, দুইবার নিতে হবে। এখন ওই যে দুইবার আমরা অনুমান করে নিলাম, সেই 2 35-এর সাথে গুণ করি, তাহলে 35 গুণ 2 কত হয়? 5 দুখানি 10, 10-এ 0, হাতে 1, 3 দুখানি 6 রেখে 7, 70 আছে। তার মানে কি 72-এর ছোট, তার মানে হবে। তাহলে এখানে দেবো হচ্ছে 2, নিচে দেবো হচ্ছে 70, এবার বিয়োগ করলে কত হচ্ছে? 2। এখানে 4 নম্বর অঙ্কে কি বলছে? উপরে নিচে ভাগ করো। উপরে নিচে ভাগ করলে ভাগফল কোথায় লিখতে হয়? উপরে লিখতে হয়। তো এই অঙ্কগুলো আমরা এখন খাতায় সমাধান করব। প্রথম যে অঙ্কটা আছে খুবই সহজ, এখানে লেখা আছে 36 ভাগ 12। তো উপরে নিচে যখন বলে তখন এইভাবে অঙ্কটা সাজায় নিতে হয়। 12 দিয়ে 36কে ভাগ করতে হবে। তাহলে 12-র ঘরের নামটা তো আমরা জানি, 12 ঘরের নামটা পড়বো 36 পর্যন্ত। তাহলে কত হবে? 12 অক্ষে 12, 12 দুখানি 24, 3 12 36, কত হচ্ছে? 3। আসলে তাহলে সেই 3টা আমরা কোথায় লিখব? আমরা 12 দিয়ে কিন্তু একবার 36কে ভাগ করে ফেলছি, সেজন্য 3টা লিখবো সবার শেষে যেটা তার উপরে। তাহলে 6 শেষ, তাহলে 6-এর উপরে লিখবো হচ্ছে 3, তাহলে 3 12 36। আমরা যাকে ভাগ করব সেই তার ভিতরে সবচেয়ে শেষে যে থাকবে তার উপরে লিখতে হবে। 2 নম্বর অঙ্কটা 32 দিয়ে 96কে ভাগ করতে হবে।
তো 32 দিয়ে 96কে আমরা কি ভাগ করতে পারবো? 32 ঘরের নামটা তো আমরা পারি না। তাহলে কি করব? আমরা অনুমান করে নেব যে আসলে কয়বার দেওয়া যায়, একটা ধারণা করব। তাহলে ধারণা করার জন্য কি করতে হবে, এই যে প্রথমে যে 3 আছে, এই 3 দিয়ে এই যে প্রথমে যে 9 আছে, এই 9কে ভাগ করব। তাহলে 3 দিয়ে 9কে ভাগ করলে, মনে মনে ভাগ করলে কত আসে? 3 অক্ষে 3, 3 দুখানে 6, 3 তিরিক্ষে 9। দেখেন 3 আসছে, তাই না? যে 3 আসছে না সেই 3টাকে আমরা কি করব, এখন এই যে এখানে 32 আছে, 32-এর সাথে গুণ করে দেখব। তাহলে গুণ করে দেখি, 32 গুণ 3, এবার গুণ করি, 3 দুখানে 6, 3 তিরিক্ষে 9, কত আসলো? 96। তার মানে কি 3 দিয়ে মিলে যাচ্ছে। তাহলে এই 3টা আমরা 96-এর ভিতরে 9-এর উপর লিখবো না 6-এর উপর লিখবো? যেহেতু একবারে তো 96 আসছে, তাই শেষে যে থাকবে তার উপর লিখতে হবে। তার মানে এখানে লিখতে হবে 3, হলো কত? 96। 3 নম্বর অঙ্কটা দেখি, 38 দিয়ে 76কে ভাগ করতে হবে, ঠিক আগের মতোই। তাহলে প্রথমে যে 3 আছে না, এই 3 দিয়ে 7কে যদি ভাগ করি তাহলে কয়বার যায়? 3 অক্ষে 3, 3 দুখানে 6, 3 তিরিখে 9 বেশি হয়ে যাচ্ছে, তাহলে মানে 2 নিতে হবে, 3 দুখানে 6, দুইবার নিতে হবে। তাহলে সেই 2 দিয়ে কি করব? 38-এর সাথে গুণ করব। তাহলে দেখি 38 গুণ 2 কত হয়? 8 দুখানে 16, 6 হাতে থাকে 1, 3 দুখানে 6 রেখে 7, 76 হচ্ছে। তার মানে কি অঙ্কটা হয়ে যাচ্ছে। তার মানে এখানে 2 দিতে হবে আর নিচে দিতে হবে 76। আমরা এখানে যে গুণটা করছি না, এই গুণ সবাই রাফে করবে। আচ্ছা, এবার 4 নম্বর অঙ্কটা দেখি। 4 নম্বরে 47 দিয়ে 94কে ভাগ করতে হবে। ঠিক আমরা আগের মতো কি করব, এই 4 দিয়ে 9কে ভাগ করব। তাহলে 4 দিয়ে 9কে ভাগ করলে 4 অক্ষে 4, 4 দুখানি 8, 2 বার যায়। তাহলে যে 2 আসছে সেই 2 আর এই 47 গুণ করে দেখি, তাহলে 47 গুণ 2 কত আসে? 7 দুখানি 14, 4 হাতে থাকে 1, 4 দুখানি 8, 4 দুখানি 8 আর একে 9, তাহলে কত হলো? 94। কতবার যাচ্ছে? দুইবার। তাহলে এখানে 2 দেবো আর নিচে দেবো 94। তারপরে এবার কি 12 দিয়ে 25কে ভাগ করতে হবে। খুব সহজ, কারণ 12 ঘরের নামটা আমরা জানি, 25 পর্যন্ত পড়লে 12 অক্ষে 12, 12 দোকানে 12 দোকানে 24, তাহলে বিয়োগ করলে 1। পরের অঙ্কটা 11 দিয়ে 78কে ভাগ করতে হবে। তাহলে 11 ঘরের নামটা পড়তে হবে, 11 ঘরের নামটা পড়তে হবে 78 পর্যন্ত। তাহলে কত হবে? 7 11 77। তার মানে কি যদি আমরা এখানে 7 বাদ দিই তাহলে হয়ে যাবে 7 11 77।
বিয়োগ করলে 1। তার মানে 41 দিয়ে 84কে ভাগ করলে আমরা আগের নিয়মটাই দেখি। প্রথমে এই 4 দিয়ে 8কে ভাগ করে দেখবো আসলে কয়বার যায়। 4 দিয়ে 8কে ভাগ করলে 4 অক্ষে 4, 4 দুখানি 8, দুইবার যাচ্ছে না। দুইবার যদি যায় তাহলে এই পোড়া 41-এর সাথে 2 গুণ করে দেখব কত হয়। গুণ করলে কত হচ্ছে? 2 অক্ষে 2, 4 দুখানি 8, কত হলো? 82। তার মানে এখানে দুইবার দিলে হচ্ছে 82, আর বিয়োগ করলে হচ্ছে 2। আমরা 45 দিয়ে 94কে ভাগ করব। তাহলে 45 দিয়ে যদি 94কে ভাগ করি তাহলে কিভাবে করব? অনুমান করি, এই 4 দিয়ে প্রথমে 9কে ভাগ করি। 4 দিয়ে 9কে ভাগ করলে কত হয়? 4 অক্ষে 4, 4 দুখানি 8, দুইবার যায়। তাহলে 45-এর সাথে যদি 2 আমরা গুণ করি তাহলে কত হয়? 5 দুখানি 10, 10-এর 0, হাতে 1, 4 দুখানি 8 আর 1 9, তাহলে কত হলো? 90। তাহলে এখানে 2 দিলে নিচে হবে 90। এবার বিয়োগ করলে কত হচ্ছে? 4।